আগামীকাল অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের IPL নিলাম। বৃহৎ পরিসরে এই নিলাম অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে সৌদি আরবে। দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হবে IPL মেগা নিলাম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামীকাল চব্বিশ নভেম্বর এবং পঁচিশ নভেম্বর। IPL মেগা নিলাম যখন আগামীকাল, অর্থাৎ নিলামের আর একদিন বাকি, নিলামের একদিন আগেই Shakib al Hasan ব্যাটে বলে ঝড় তুলেছেন টি টেন ক্রিকেট লিগে। Abu Dhabi T ten লিগে আজ বাংলা টাইগার্সের ম্যাচে ব্যাটে বলে সমান তালে পারফর্ম করেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। সাকিব যে কেন সেরা অলরাউন্ডার সেটা তিনি ব্যাটে বলেই প্রমাণ করেছেন। ব্যাটিংয়ের শুরুতে একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করা Shakib al Hasan এরপর বল হাতেও ছিল দুর্দান্ত। দলের স্কোরে অবদান রেখেছেন সাকিব একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করে। এরপর বল হাতে দুই উইকেট পেয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। দলের চতুর্থ ওভারে বোলিং করতে এসে সাকিব তিন বলের ব্যবধানেই তুলে নিয়েছেন দুই উইকেট। সাকিবের এমন অলরাউন্ডিং পারফরম্যান্স নিলামের টেবিলে তাকে পেতে ঝড় তুলতে পারে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। লম্বা সময় IPL খেলার অভিজ্ঞতা রয়েছে এই অলরাউন্ডারের, সেটাও কাজে লাগবে এবারের নিলামে।